আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky's Kitchen House. আবারও চলে আসলাম আপনাদের জন্য ভীষণ মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শাহি ডিমের কোরমা। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি রেসিপিটা। প্রথমে আমি 10টা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে ডিমগুলোকে হালকা দাগ দিয়ে দেব। এর ফলে ডিমের মধ্যে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করবে এবং খেতে খুব ভালো লাগবে। এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ডিমের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। ডিমগুলোকে হালকা ভেজে নিব। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ডিমের ওপর অংশটা শক্ত হয়ে যাবে, তাই খুব বেশি ভাজবো না। হালকা ব্রাউন কালার হলে ডিমগুলোকে উঠিয়ে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মাঝেই আরও 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে 2 টুকরো করা, একটা জয়ত্রী, 5-6 টুকরা এলাচ, 3 টুকরা দারচিনি ও 7-8টা গোলমরিচ। গরম মশলার এই ফোড়নটা যদি আমি তেলের উপরে দিতাম তাহলে জয়ত্রীটা পুড়ে যেত, তাই আমি এটা পরে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা ও 2 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ডিমের কোরমাই কিন্তু খুব একটা ঝাল হয় না। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি তেলের সঙ্গে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ডিমটা যখন আমরা ভেজেছি ওখানে একটু লবণ দিয়েছি, সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদামের পরিবর্তনে এখানে যে কোনো বাদামই বেটে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই।
এবার সবগুলো মশলা খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে রান্না করা হবে ডিমের শাহী কোরমাটা খেতে ততটাই ভালো লাগবে। মশলাটা কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে রান্না করে নিচ্ছি। এখন আমি আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি এখন পর্যন্ত কোনো পানি দেই নাই। এখানে আমি পানি দিব না, পানির পরিবর্তনে দুধ দিয়ে রান্না করব। তাই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং ডিমের সঙ্গে খুব ভালোভাবে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। ডিমের সঙ্গে 5 মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে রান্না করে নিলাম। খুব আলতোভাবে ডিমটা নাড়তে হবে যেন ডিমটা ভেঙে না যায়। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ লিকুইড তরল দুধ। এখানে আমি কুসুম গরম দুধটা ব্যবহার করেছি। কুসুম গরম না হলে দুধটা দেওয়ার পরে দুধটা ফেটে যেত, এই জন্য দুধটা অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে, তাহলে দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখানে গরুর দুধের পরিবর্তনে আপনারা পাউডার মিল্কটাও গলিয়ে দিতে পারবেন সমপরিমাণে। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটার খুব ভালো একটা ফ্লেভার আসবে এই পর্যায়ে দিলে। এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই এখানে দিতে হবে, শাহি ফ্লেভারের জন্য অবশ্যই ঘিটা অ্যাড করতে হবে। আর যেহেতু ডিমের কোরমা রান্না করতেছি সেক্ষেত্রে অবশ্যই চিনিটা এখানে দিব। এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এমনই সব মজার মজার রান্নার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সেটা নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।